শোন, তোকে আমি বিয়ে করতে চাই।
বাজার ভর্তি মানুষের সামনে এই কথাটা শুনে অধরা বেশ আশ্চর্য হয়ে যায়।
আপনি আমাকে বিয়ে করবেন মানে? আপনি জানেন আমি কে, কি আমার পরিচয়?
জানি না, তবে আস্তে আস্তে চিনব।
আমি একজন বেশ্যা, পতিতালয়ে দেহ ব্যবসা করি, আর আমাকে বিয়ে করবেন?
তবু তোরে আমার ভাল লাগে, বিয়ে করবি আমাকে?
দেহ ব্যবসা করে খাই। আমি কি বলেছি বুঝেছেন আপনি, নাকি বুঝিয়ে দিতে হবে?
দেহ ব্যবসা ছেড়ে দিবি, আমার সঙ্গে সংসার করবি?
তাতে চলবে আপনার?
হুম, চলবে। আমি কাজ করে বাড়ি ফিরবো, তুই দুই মুঠো ভাত আমায় বেড়ে দিবি, পারবি না?
হুম, পারবো।
তাহলে চল কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি দুজনে।
আজ না, আমি 2 দিন আগে ভেবেচিন্তে দেখি।
ঠিক আছে, ভেবে দেখো, 2 দিন পর আমাকে এখানেই খুঁজে পাবে।
এরপরে অধরা বাসায় এসে হাসিবের এই কথাগুলো ভাবতে থাকে। সে কি করবে এখন? বিয়ে করে সংসার করবে নাকি পতিতালয়ে দেহ ব্যবসা করবে? অনেক ভেবেচিন্তে দেখার পরে অধরা মন স্থির করে এইসব খারাপ কাজ বাদ দিয়ে সে হাসিবের সঙ্গে সংসার বাঁধবে, যেখানে থাকবে না কোনো দুঃখ বা কষ্ট। এইভাবেই 2 দিন পরে অধরা হাসিবের উদ্দেশ্যে রওনা হয় তাকে বিয়ে করার জন্য। তো রিকশায় করে যখন অধরা আসতেছিল ঠিক সেই সময় একটি ট্রাক এসে সজোরে ধাক্কা মারে। এতে অধরা ছিটকে রাস্তার মাঝখানে গিয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে একটি ট্রাক এসে পায়ের উপর দিয়ে চলে যায়, যার কারণে অধরা দুটি পাই হারিয়ে ফেলে, পঙ্গু হয়ে যায় বাসায় ফিরে। এইদিকে হাসিব অধরার জন্য প্রতিদিন সেই বাজারেই অপেক্ষায় থাকে, কিন্তু অধরা আর আসে না। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর হাসিব জানতে পারে অধরা অ্যাক্সিডেন্ট করে দুটি পা হারিয়েছে, যা শুনেই হাসিব ছুটে চলে যায় অধরাদের বাড়িতে। বাড়িতে এসে দেখে অধরা একটি ভাঙা ঘরে শুয়ে আছে। তখন হাসিব জিজ্ঞেস করে,
কিরে, এরপরে আর আসলি না যে উত্তর দিতে?
আপনি এখানে?
হুম, আমি এখানে এসেছি উত্তরটা নিতে।
আসলে সেদিন আমি গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল।
আমি সব জানি।
ওহ,
আমার উত্তরটা দে এখন।
কি উত্তর দিব? হ্যাঁ, এখন আমি পঙ্গু, আপনার কোনো কাজেই আসবো না আমি।
এতে আমার কোনো সমস্যা নেই। তুই আমাকে বিয়ে করে সংসার করবি?
আপনি কি পাগল?
হুম, তোর পাগল হয়ে থাকতে চাই।
আমার দুটো পা নেই।
তবুও আমার চলবে, শুধুমাত্র একটু ভালোবাসা দিস আমাকে। কি দিতে পারবি?
হুম, পারবো।
তাহলে চল এই মুহূর্তে কাজী অফিসে গিয়ে বিয়ে করব।
আমি তো আর হাঁটতে পারি না, কিভাবে যাব?
এই কথাটি শেষ হতে না হতেই হাসিব অধরাকে কোলে তুলে নিয়ে কাজী অফিসের উদ্দেশ্যেই চলে যায় বিয়ে করার জন্য। এটাই হয়তো ভালোবাসা, যেখানে কোনো স্বার্থ নেই, আছে শুধুমাত্র অফুরন্ত ভালোবাসা। পুরুষ যে নারীতে আসক্ত হয় সেই নারী হাজারো খারাপ হলেও তার কাছে পবিত্র।